রহিম,
সামনে সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কর্নেল হাসিন, যদিও সবাই আমাকে অবসর বলে, আমি আসলে বরখাস্ত। আমি আট সাল র্যাবে ছিলাম, চিট্টগ্রাম চট্টগ্রাম র্যাবে। আট সালের মার্চ মাস থেকে আসলে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, এবং সম্পূর্ণ নয় সালের নির্বাচন ছিল বিতর্কিত, মঈন আহমেদ বিতর্কিত, নিজেকে বাঁচার জন্য প্রচুর সুবিধা দিয়ে এই আওয়ামী লীগকে নয় সালে নির্বাচিত করে,
আটশো
আট সালের শেষে।
আঠাশে তিরিশে ডিসেম্বর আটশো।
এবং ওই সময় আমাকে বলা হয় রয়ের সাথে কাজ করার জন্য। আমি রয়ের সাথে কাজ করি নাই, এটা আমার বড় অপরাধ। পরবর্তী আমি ইউনিফর্ম পরা অবস্থায় গুম, যে নেভার হ্যাপেন। তেতাল্লিশ দিন চোখ বাঁধা, পা বাঁধা, হাত বাঁধা অবস্থায় ফ্লোরে রাখা হয়েছিল। আমি সেনাবাহিনীর বীর প্রতীক, বাংলাদেশ রাইফেল পদক পাওয়া সন্ত্রাসের যুদ্ধ করে এবং বিডিআরের র্যাবে জঙ্গি দমন চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ, সিলেট বিভাগে সকল জেএমবি দমন আমি নিজে করেছিলাম। আমার অপরাধ, আমি bnp কে সুবিধা দিয়ে দিয়েছিলাম, জঙ্গি দমন করে সমস্যাটা সমাধান করেছিলাম। আমার সাথে গুলজার ছেলে মারা গেছে, আমি বেঁচে আছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তারা আমার নৈতিকতা পরিবর্তন করে নাই। পরবর্তী আমাকে গুম করে জেলে পাঠানো হয়, এমন জায়গায় পাঠানো হয় জেলে যেন আমি জেলে মারা যাই। আইন তারা ধারা পাঠ মানে অপরাধ খুঁজে পাচ্ছে না কীভাবে আমাকে হত্যা করবে। জঙ্গিরা যেখানে ছিল জেএমবি, সেই সেলে সেই পাশের রুমে আমাকে রাখে যেন ওরা আমাকে মারে। তাদেরকে বলা হয়েছে সব ঘটনা। শায়েখ আব্দুর রহমানের ছেলে নাবিলের সাথে আমাকে রাখছে, রাখা হয়েছে। নাবিল আমাকে বলছে হত্যা করবে। কি একটা জীবনের মধ্যে দিয়ে পার হয়ে গেছে, মানে বলা যাবে না। এই সরকারের সাথে থাকলে সঙ্গী, নাহলে জঙ্গি। আমি জঙ্গি দমন করে আমি এখন জঙ্গি। তারপরে জেল দিল, জেল থেকে আসলাম, আমি আবার গুম মিরপুর ডিএইচএস থেকে। আমার হাতে অস্ত্র ছিল, লাইসেন্স করা অস্ত্র। দেখলাম যে ছেলেরা আমাকে গুম করলো, তার একদম বাচ্চা ছেলে, সৈনিক বা সিভিলিয়ান, একটা গুলি করা যায় না। আমার পিছনে লাথি মারে, আমি অস্ত্রটা ফেলে দিই। দশ পনেরো মিনিট তাদেরকে কন্টেন্ট করেছিলাম। পুলিশ সেই অস্ত্রটা সিজার লিস্ট করে, আমার মিসেস এসে লাইসেন্স দেখায়, পুলিশ নিয়ে যায়। তারপরে আমাদের পরিষদ থেকে ব্রিগেডিয়ার জেনারেল মাহফুজ পুরো ঘটনা জানায় যে আমি গুম। সেনাপ্রধান তারপর যখন আমাকে ছাড়ে, তো নানা রকম শর্ত, ডিজিএফআই নাম বলা যাবে না। ডিজিএফআই যে বলবে যে আমি আয়নাঘর করি নাই, ভুয়া। আমি র্যাবের সিও, আমি মিলিটারি পুলিশের এর সাথে যখন উনিশশো নব্বই সালে এই মিলিটারি পুলিশ মেজর হিসেবে ছিলাম, বাসা আমার আয়নাঘরের পাশে ছিল, সব আমার মুখস্থ জানা।
সুতরাং ছয় নয় করার তো কোনো স্কোপ নাই। ছাড়ার সময় একটাই দাবি, ছয় মাস আমাদের নাম বলবেন না। তো ডিজিএফআইয়ের নাম না বলার কিছু নাই, ডিজিএফআইকে তো আমরা সেনাবাহিনী চুক্তি দেয় নাই এই অপকর্ম করার। গুটি কয়েক অফিসার, জিয়াউল হাসান, আকবর, মোল্লা আকবর, মামুন খালেদ, এই কিছু অসৎ অফিসার, মজিদ, আবিদিন, এরা এই দেশটাকে ধ্বংস করছে।
মুজিব, আবেদিন, আবেদিন, মুজিব,
সম্পূর্ণ সেনাবাহিনী আর জনগণের উপরে রেখে আর এদের হোতা হলেন গিয়া যেমন তারেক সিদ্দিকী, যিনি আমার শেখ পরিবারের আত্মীয়।
জিয়া।
পুরো রাজ্যটা, দেশটা তার বাপের বলে না, দেশটা তার বাপের, এটা বড় লজ্জা। তারপর আমি বলবো, সুবিধাভোগীরা পালিয়ে গেলেও তার প্রেতাত্মা কিন্তু রয়ে গেছে। এই প্রেতাত্মাকে সাথে নিয়ে কোনো সরকার গঠন করা যাবে না। যেমন ডিজি এনএসআই, ডিজি ডিজিএফআই এরা রয়ে গেছে, পুলিশের আইজিপি তারা আবার চেয়ারে বসেই কথা বলতেছে। এদেরকে নিয়ে কোনো আলোচনা হবে না, পরিষ্কার, এরা করাপ্টেড। এদেরকে বাদ দিয়ে ছাত্রদের সাথে বসে আলোচনা করতে হবে কে কি হবে না হবে। তাদের অধিকার তারা আমাদের শিখিয়ে দিয়েছে পথ। এত বছরে bnp কিছু করতে পারে নাই, আমরা কেউ কিছু করতে পারি নাই। এই ছাত্ররা আমাদের শিখাইছে কীভাবে কি করতে হবে। ছাত্রদের সাথে বসে আলোচনা করে কারা কি করবে, কার দায়িত্ব নেবে, তাদের সাথে আলোচনা করে করতে হবে। এরা হবে বিপ্লবী সরকার। বিপ্লবী সরকার যা খুশি তাই করতে পারে, তাই করা উচিত। দেশটা শুধু বঙ্গবন্ধুর না, আমার মনে হয় একটা জিনিস অতিরিক্ত দিতে পারেন স্যার, একটা না দুইটা, বঙ্গবন্ধু, বনানী কবরস্থান, ম্যাক্সিমাম লোক ওখানে স্যার। আমি চাই এই প্রেতাত্মা মুক্ত বাংলাদেশ। আর একটা কমিশন হবে, যে কমিশনের মধ্যে সম্পূর্ণ বিচার খুঁজে খুঁজে বের করব। আমি তো র্যাবে ছিলাম, জানি কীভাবে তদন্ত করতে হয়। আমি সুন্দর করে বের করে দিব কোথায় কে অপরাধ করছে। একজন অফিসার ছিল, তার সাথে সৈনিক ছিল, সৈনিক তো পলায় যায় নাই বা বিদেশে যায় নাই, সৈনিক ছিল, ড্রাইভার ছিল, রেজিস্টার আছে, কোনো সমস্যা নাই, বের করার কোনো সমস্যাই না। পুলিশের ব্যাপক সংস্কার করতে হবে। আমার গোপালগঞ্জে পুলিশ ঢাকায় দরকার নাই। যে পুলিশ যেখানে জন্মগ্রহণ করছে, যেখানে সে মেট্রিক পাস করছে, সেখানেই সে থাকবে আজীবন।
শেষ করে দেবো।
অন্য অন্য দেশে, পৃথিবীর সব দেশে তাই হয়। আপনি এক দেশ থেকে আরেক জায়গায় আসবেন, এখানে ফ্ল্যাট কিনবেন, ঢাকায় বসেন না, আপনি গোপালগঞ্জের ছেলে, গোপালগঞ্জে মেট্রিক পাস করছেন, ওইখানে আপনি থাকবেন, ওখানে jamat bnp সবার সাথে মিলে থাকবেন। তাকে সৎ থাকার একটা পরিবেশ সৃষ্টি করে দিতে হবে, যেন সে সাইকেল চালায় অফিসে আসতে পারে, যেতে পারে। তার মেয়ে বিয়ে দিতে হবে, ছেলে বিয়ে দিতে হবে, ইচ্ছা করলেই অন্যায় করতে পারবে না। আমাদের সেই সুযোগ করে দিতে হবে। আগামী প্রজন্ম যাতে সুন্দর শাসন ব্যবস্থা পায়, ক্ষমতার বিকেন্দ্রীকরণ, অর্থাৎ একজন হাতে সব ক্ষমতা থাকবে এটা হইতে পারে না। ক্ষমতাটা ভাগ করতে হবে যাতে একটা ব্যালেন্স থাকে। আর পুলিশকে একদম কঠোর আইনে আনতে হবে, আর বিচার ব্যবস্থাকে জনগণের কাছে নিয়ে যেতে হবে। এটা কি কষ্ট চিন্তা করতে পারেন? একটা লোক সাক্ষী না পেলে বিচার হয় না।
এই লোকটা কীভাবে সাক্ষী দিতে আসবে? তার আসা যাওয়ার ভাড়াটা কে দিবে? থাকবে কোথায়, খাবে কোথায়? আমি হিলট্রাক্টে প্রচুর যুদ্ধ করছি, করার পরে আমাকে সাক্ষী দিতে যাইতে হয় চট্টগ্রাম, জেএমবির জন্য যাচ্ছি কুমিল্লা, এই আমার যাওয়া আসা ভাড়া কে দিবে? আমি খাবো কি? টাকাটা কে দিবে? বিচার নাই। এই বিচার ব্যবস্থা দরকার নাই। বিচার ব্যবস্থাকে ঢালাও করে সাজাতে হবে, বিচার ব্যবস্থাকে জনগণের কাছে নিয়ে যেতে হবে, যেন জনগণ ন্যায় বিচার পায়। এইসব আজে বাজে বিচার ব্যবস্থা কোনো দরকার নেই। যে বিচার ব্যবস্থা মাছের আলা লোকদের জন্য, এটা আমাদের দরকার নাই। আপনি ডিউটি ফ্রি মদ করে দিয়েছেন, আর আমাদের মূল খাবারে আপনি ট্যাক্স বসাই দিয়েছেন, ভ্যাট বসাই দিয়েছেন, এটা হতে পারে না। আমি আমার বক্তব্য শেষ করব, তারপরে আমি বলবো আমাদের সাতজন বীরশ্রেষ্ঠ আছে, অষ্টম বীরশ্রেষ্ঠ কোথায় আবু সাইদ প্রকাশ্যে দেখাইছে। এটা সিভিল বীরশ্রেষ্ঠ, নতুন প্রজন্মের নতুন বিজয়ের বীরশ্রেষ্ঠ। পৃথিবীর ইতিহাসে এরকম হয় নাই। আমি তাকে স্যালুট করি, সেই বংশকে আমি সম্মান করি মনের থেকে। আমি জানি এই কষ্ট, এই আয়নাঘর আপনি বোঝাতে পারবেন না কত কষ্টের জিনিস। ওখানে অসংখ্য লোকের নাম মোবাইল লেখা ছিল, লেখার কলম নাই, হাতে রক্ত কেটে আঙুল দিয়ে একদিন আস্তে আস্তে করে মোবাইল নাম্বার লিখে দিচ্ছে। বলতে খুব কষ্ট লাগে, কিন্তু আমার কথা কখন মারা যাবো আমি জানি না। যদি আমি খুব সাহসী আল্লাহর রহমতে, কিন্তু আমার পরিবার তো সাহসী না। আমার তিনটা মেয়ে, আমার বউ অসুস্থ, ক্যান্সার, কোনো মায়া দয়া করে নাই।
দোতলায়, সাগর রুনি হলে, সাগর দোতলায়।
উল্টা আমার মেয়ের থেকে তিন লাখ টাকা চেয়ে প্রমাণ, মানে নিয়ে প্রমাণ করতে চাইছে যে তারা পেশাদারি গুম, পেশাদারি কিডন্যাপার। পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে। পরে সাংবাদিক ভাইরা সাহায্য করাতে আমার মেয়ে বন্ধ করছে। এইভাবে তো দেশ চলতে পারে না। এই দেশটা কারো বাবার না, দেশটা জনগণের। সত্যিকারে ভোট হবে, সত্যিকারে নির্বাচন হবে, যে খুশি সে হবে। শুধুমাত্র দরকার সততা, দেশপ্রেম, আর কিচ্ছু দরকার নাই। আমি আমার এই বক্তব্য বলে আমার বন্ধু তাকে কিছু বলার জন্য।